আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, যাদের দোয়া কবুল হচ্ছে না তারা এই আমলগুলো করে দেখেন কিভাবে দোয়াগুলো কবুল হয়ে যায়, আপনি ভাবতে পারবেন না ইনশাআল্লাহ। ছোট্ট একটি দোয়া যা বদলে দিতে পারে আপনার ভাগ্য। ইস্তেগফার। ইস্তেগফার কতটা পাওয়ারফুল দোয়া সেটা বলে বোঝানো যাবে না। পছন্দের মানুষকে বিয়ে করতে চান, ইস্তেগফার পড়ুন। রিজিক নিয়ে চিন্তিত আছেন, ইস্তেগফার পড়ুন। দুঃখ, কষ্ট, হতাশা, ইস্তেগফার পড়ুন। দোয়া কবুল হচ্ছে না, ইস্তেগফার পড়ুন। বিয়ে হচ্ছে না, ইস্তেগফার পড়ুন। জীবনের প্রতিটা সমস্যার একটাই সমাধান, ইস্তেগফার। উঠতে বসতে সবসময় ইস্তেগফার পড়ুন। প্রতিদিন একটা টার্গেট নিন, পাঁচ হাজার থেকে দশ হাজার বার আপনি ইস্তেগফার পড়ুন। পড়া শেষে এক হাজার থেকে দুই হাজার বার দুরুদ পড়ুন। এই আমলটা নিয়মিত করতে পারলে দেখবেন আপনার অসম্পূর্ণ দোয়াগুলো কিভাবে কবুল হয়ে যায়। এমনিতেও যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালোবাসেন। ইস্তেগফার পড়লে গুনাহ মাফ হয়, রিজিক বৃদ্ধি পায়, দোয়া কবুল হয়। যদি পারেন ইস্তেগফার এই ছোট্ট দোয়াটিকে সঙ্গী করে নেন।